অসুস্থ ব্যক্তিকে দেখতে গেল, সে যদি এই দোয়া 7 বার পড়ে, আসআলুল্লাহ আল আযীম রাব্বাল আরশিল আযীম আইয়াশফিক, এই দোয়াটা যদি 7 বার পড়ে, আল্লাহ রাসূল বলেন ইল্লা আফাহুল্লাহু মিন যালিকাল মারিজ, আল্লাহ তাআলা ওই ব্যক্তির দোয়ার বদৌলতে ওই অসুস্থ ব্যক্তিকে সুস্থ করে দিবেন। রোগীর হক সুস্থ যারা তাদের উপরে যে তারা তার খোঁজ খবর নেবে, তার সেবা করবে, তার পাশে বসবে, তার জন্য দোয়া করবে। এজন্য আমাদের আশেপাশে কেউ যদি অসুস্থ হয় আমরা চেষ্টা করব, পারবো না ইনশাআল্লাহ? আরেকটা হাদিস আল্লাহ রাসূল বলছেন, ইন্নাল মুসলিমা ইযা আদা আখাহুল মুসলিম, কোন মুসলমান যখন তার আরেক মুসলমান ভাইয়ের অসুস্থতার সেবা করার জন্য যখন যায়, লাম ইয়াজাল ফি খুরফাতিল জান্নাহ হাত্তা ইয়ারজিআ, যতক্ষণ অসুস্থ ব্যক্তির কাছে থাকে ততক্ষণ সে জান্নাতের মধ্যে অবস্থান করতে থাকে ফিরে আসা পর্যন্ত। কিলা ইয়া রাসূলুল্লাহ ওয়া মা খুরফাতুল জান্নাহ, জান্নাতের খুরফাতুল জান্নাহ এটা কি? ক্বালা জানাহা, আল্লাহ রাসূল বলেন সেটা হলো জান্নাতের ভিতরের অবস্থান। আল্লাহ রাসূল অসুস্থ মানুষকে সেবা করলে কি পরিমাণ লাভ, কি পরিমাণ লাভ আমার আপনার, আর এটা অপর মুসলমানের হক। এজন্য আমরা চেষ্টা করব তো ইনশাআল্লাহ অসুস্থ মানুষকে সেবা করার জন্য আমাদেরকে চেষ্টা করতে হবে। আল্লাহ তাআলা যেন তৌফিক দেন, সকলে বলে আমিন। এখন অসুস্থ মানুষের কাছে গেলে আপনি কি করবেন, কি করণীয়? তাকে যতটুকু সম্ভব সেবা করবেন, পাশাপাশি তার জন্য দোয়া করা, রোগীর জন্য দোয়া করা, রোগীর কপালে হাত রেখে, মাথায় হাত রেখে, তার হাতে হাত রেখে তাকে সান্ত্বনা দেওয়া, তাকে সান্ত্বনা দেওয়া এবং তার জন্য দোয়া করা। আল্লাহ রাসূল বলেন, আরেক হাদিসের মধ্যে আসছে, তিরমিজি শরীফের হাদিস, মানে আদা মারিদা, কোন ব্যক্তি যদি কোনো অসুস্থ ব্যক্তির সেবা করতে যায়, লাম ইয়াহদুরহু আজালুহু, এমত অবস্থায় ওই অসুস্থ ব্যক্তির মউত এখন উপস্থিত হয় নাই, মানে এমন অসুস্থ আল্লাহ তাআলার ফায়সালা যে এই অসুস্থ সে মারা যাবে না। কথা বোঝেন নাই? অনেক অসুস্থতা আছে না, যে অসুস্থতা মানুষ দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। তো আল্লাহ রসুল বলেন, এটা তো আল্লাহ পাকই জানেন, কেউ তো আর জানে না, কিন্তু আল্লাহ রসুল বলেন যদি এমন অসুস্থতা হয় যেই অসুস্থতায় তার মৃত্যু আসে না এখনো, মানে তার হায়াত এখনো বাকি আছে, বাকি অসুস্থ, সেখান থেকে সে সুস্থ হবে, আরো তার হায়াত বাকি রয়ে গেছে সেই হিসাবে। তো আল্লাহ রাসূল বলেন, এরকম একটা অসুস্থ মানুষের পাশে বসে তার কাছে যায় যদি বলে, ফাকালা ইন্নাহু সাবআ মাররাত, ওই অসুস্থ ব্যক্তির হাতে হাত রেখে, কপালে হাত রেখে, মাথায় হাত রেখে, শরীরে হাত রেখে ওই যে অসুস্থ ব্যক্তিকে দেখতে গেল, সে যদি এই দোয়া সাতবার পড়ে, আসআলুল্লাহ আল আযীম রাব্বাল আরশিল আযীম আইয়াশফিক, এই দোয়াটা যদি সাতবার পড়ে, আল্লাহ রাসূল বলেন ইল্লা আফাহুল্লাহু মিন যালিকাল মারিজ, আল্লাহ তাআলা ওই ব্যক্তির দোয়ার বদৌলতে ওই অসুস্থ ব্যক্তিকে সুস্থ করে দিবেন। আল্লাহ রাসূল দোয়া শিখাইছে। আর এই দোয়ার মধ্যে যে কথাটা সবচেয়ে বড়, আমি তোমার জন্য আশা করি আল্লাহ পাকের কাছে যে আল্লাহ তাআলা তোমাকে সুস্থ করে দিবেন। এই আশাটা তার কাছে ব্যক্ত করা, তার জন্য দোয়া করা। সাথে অন্য রিওয়ায়াতের মধ্যে আসছে লা বা'সা তাহুরুন ইনশাআল্লাহ। সর্বপ্রথম কথা এটা, লা বা'সা তাহুরুন ইনশাআল্লাহ। এই ভাই তুমি ঘাবড়ায়ও না, তুমি ঠিক হয়ে যাইবা। এই জন্য অসুস্থ মানুষের কাছে যা বলতে নাই, তোমারে যে রোগে ধরছে আর মনে হয় বাঁচবা না। আছে না অনেক মানুষ, হ্যাঁ যা শুনছি মনে হয় ভাই তুমি আর বাঁচতা না, তো এই জাতীয় কথা বলতে নেই, এরকম কথা বলতে নাই, বরং তাকে সাহস দেওয়া, তাকে সান্ত্বনা দেওয়া, আল্লাহ পাকের কাছে দোয়া করা। কারণ সত্যিকার অর্থে আমি কি জানি যে এইটার মধ্যে সে মারা যাবে? কথা কয় না। আমরা কেউ জানি যে মারা যাবে? এখানে কত মানুষ আছে না এরকম, ডাক্তাররা নৈরাশ, বাড়িতে নিয়ে যান, এ আর বাঁচবো না, এরপরও দিনের পর দিন, মাসের পর মাস, আছে না এরকম? তো এটা তো কেউ জানে না। তা আমি কি করে বলবো যে সে এখানে মারা যাবে? এই জন্য আমার এই কথা বলার সুযোগ নাই, বরং আমি তো আমার রবের প্রতি আশাবাদী যে আমার রব তোমাকে সুস্থ করে দিবে। আমি তাকে গ্যারান্টি দিচ্ছি না ভাই তুমি ভালো হয়ে যাবে, বরং আল্লাহ রাসূল শিখাইছেন তুমি এভাবে বলো, লা বা'সা তাহুরুন ইনশাআল্লাহ, আল্লাহ চাহে তো তুমি সুস্থ হয়ে যাবে। তা আল্লাহ চাইলে সুস্থ হইব না হইব না? আরে ভাই মরাটাও সুস্থ হইব, মরাটাও সুস্থ হয়ে যাইব যদি আল্লাহ চায়। যে মারা গেছে আল্লাহ চাইলে হিরেও জীবিত হইতে পারে না পারে না? তাহলে আমি তো সেটাই বলছি, আল্লাহ চাইলে তুমি কি সুস্থ হয়ে যাইবা। এই জন্য কাউকে নৈরাশ করতে নাই, কোনো অসুস্থ ব্যক্তির পাশে যাইয়া এমন কথা বলতে নাই যে সে মন ভেঙে ফেলে বা নৈরাশ হয়ে যায়, এমন কথা বলতে নাই, বরং তার জন্য এই দোয়া করা, লা বাসা তাহুরুন ইনশাআল্লাহ, ও ভাই তুমি অচিরেই ইনশাআল্লাহ সুস্থ হয়ে যাইবা। এরপরে তার জন্য দোয়া করা, আসআলুল্লাহ আল আজিম, আমি মহান আল্লাহ পাকের কাছে চাই, রব্বুল আরশিল আজিম, যিনি মহান রবের আরশের রব যিনি, তার কাছে আমি চাই আইয়াশফিক, তিনি যেন তোমাকে সুস্থ করে দেন।
আল্লাহ রাসূল বলেন এই দোয়া কয়বার? সাতবার। কয়বার? সাতবার। এই দোয়া সাতবার পড়লে আল্লাহ রাসূল বলছেন ইল্লা আফাহুল্লাহু মিন যালিকাল মারিজ, ওই অসুস্থতা থেকে আল্লাহ তাআলা তাকে সুস্থ করে দিবেন যদি মউত না এসে থাকে। তাহলে আল্লাহ রাসূল দোয়া শিখাইছেন। কি শিখাইছেন বলেন? দোয়া শিখাইছেন। এজন্য অসুস্থ ব্যক্তিদেরকে দেখতে গেলে কি করবেন? দোয়া করবেন। আরেকটা দোয়া আল্লাহ রাসূল শিখাইছেন। আল্লাহ রাসূল বলেন তুমি যদি কোনো অসুস্থ ব্যক্তির কাছে যাও তাহলে তার মাথায় হাত রেখে তার জন্য বলো, আল্লাহুম্মা রাব্বান নাস আযহিবিল বাস ওয়াশফি আনতাশ শাফি লা শিফাআ ইল্লা শিফাউকা শিফাআন লা ইউগাদিরু সাকামা। বুখারী এবং মুসলিমের হাদিস। আল্লাহ রাসূল এই দোয়া শিখাইছেন যে তুমি তার পাশে পাইসা এই দোয়াটা করো, অসুস্থ ব্যক্তির জন্য দোয়া করো। আল্লাহুম্মা রাব্বান নাস, হে রব, হে আমার আল্লাহ, আপনি তো মানুষের রব, আযহিবিল বাস, আপনি এই লোকটার অসুস্থতা অসুবিধা আপনি দূর করে দেন, তার অসুস্থতা আপনি দূর করে দেন। ওয়াশফি, আপনি তাকে সুস্থ করেন। আনতা শাফি, একমাত্র আপনি হলেন সুস্থতা দানকারী। সুস্থতা দানকারী কে? না ঔষধ, ডাক্তার, কবিরাজ? কে অসুস্থতা থেকে সুস্থতা দেয়? ইব্রাহিম আলাইহিস সালাম বলছিলেন, আলোচনা শুনাইছিলাম, ইব্রাহিম আলাইহিস সালাম রবের পরিচয় দিয়েছিলেন, আমার রব তো তিনি, ইযা মারিতু ফাহুয়া ইয়াশফিন, আমি যখন অসুস্থ হই তিনি আমাকে সুস্থ করেন। এই জন্য সুস্থতা কার পক্ষ থেকে? তাহলে সর্বপ্রথম সুস্থতার জন্য কার কাছে চাইতে হবে? ডাক্তারের কাছে যাইবেন, এর আগে কার কাছে চাইবেন? এটা জরুরি, এটা জরুরি। ডাক্তারের কাছে দৌড়াই, ডাক্তারের কাছে দৌড়াই, কিন্তু তার কাছে কিছু বলি না, অথচ সুস্থতা কে দেন? এই জন্য এটা আমাদের মনে রাখতে হবে। অসুস্থ হলে প্রথমত আল্লাহ পাকের কাছে সাহায্য চাওয়া। আর এই ক্ষেত্রে যেটা আমার আপনার করণীয়, আমরা যেটা করব সেটা হলো ডাক্তারের কাছে যাওয়ার আগে কিছু সদকা করে যাবেন। ডাক্তারের কাছে যাওয়ার আগে কি করবেন? কয় না দিই, পকেটে টাকার কথা কইলে আওয়াজ ছোট হয়ে যায়। এইটা আমাদের যে কি স্বভাব, মানে টাকার কথা কইলে আওয়াজ ছোট হয়ে যায়, মনে হয় যেন হায় হায়, তো মারা গেলে তো এই টাকা টাকার জায়গায় টাকা পড়ে থাকে, আমার পকেটের থেকে তো টাকা সব বের হয়ে যায়, তা লাভ কি? এই টাকার মায়া ছাড়তে পারি না আমরা। কিন্তু এটা জরুরি। ডাক্তারের কাছে গিয়ে কিন্তু হাজার হাজার লাখ লাখ টাকা দিতেছে, কিন্তু সদকার কথা কইছি এখানে মানে আওয়াজ ছোট হয়ে গেছে। এটা ভুল, এটা ভুল। যেটা করবেন সেটা বলছি, যেটা করার দ্বারা লাভ হবে সেটা বলছি। ডাক্তারের কাছে যাওয়ার আগে আগে দান করেন, আল্লাহর রাস্তায় কিছু দিয়ে যান। কেন?
তুতফিউল বালা, আল্লাহ রাসূল বলেন দান বালা মুসিবতকে নিবায়া দেয়। বালা মুসিবতের আগুনকে কি করে? নিবায়া দেয়। আপনার উপর আমার উপরে যখন অসুস্থ হয়েছে, তার মানে আমার আপনার উপরে একটা মুসিবত, বালা ওবাল মুসিবত আসছে, তো এই মুসিবত থেকে উদ্ধারের জন্য আল্লাহ পাকের সাহায্য চাই আমি যদি কিছু সদকা করে দেই, আল্লাহ তাআলা আমার মুসিবত এমনি দূর করে দিব। তখন দেখবেন ডাক্তারের কাছে গেলে হাতে দৌড়েই করবো, এটা কোনো টেনশন নাই, ধরেন ট্যাবলেট রেখে দিলে এটা খান ভালো হয়ে যাবে। আর আপনি আল্লাহর সাহায্য চাইবেন না, ডাক্তাররা কইব চেক করেন, ওই চেক করেন, এই সমস্যা এই সমস্যা, এটা করেন এটা করেন, দেখা যাবে লাখ লাখ টাকা খরচ করছেন, পরে রিপোর্ট দেখে কইব আপনার তো কোনো সমস্যাই নাই। কেমন নাই কথা কয় না দেখি, এরকম হয় নাই? বাংলাদেশ গুল্লা খায় বানাইছে, বাংলাদেশ শেষ চিকিৎসা, পরে কত কই যাইতে হবে, কই ইন্ডিয়া যাও। তো বাংলাদেশের মানুষ তো ইন্ডিয়াতে যায় চিকিৎসা করতে, এখন ইন্ডিয়াতে গেছে চিকিৎসা করতে, ডাক্তারের সব দিকে তোমার কিচ্ছু হয় নাই। তো এতদিন যে এত কিছু হইলো, ওই যে মুসিবত, আপনি তো মুসিবত দূর করার কোনো ব্যবস্থা করেন নাই, এই জন্য এই মুসিবতের মধ্যে ঘুরছেন। এখন ওইখানে যায় বলছে যে কিছু হইব না, যান 3 মাসের জন্য আমি এরকম একটা দিয়ে দিলাম, আপনার কোনো কিচ্ছু লাগবে না, সুস্থ হয়ে যাবেন। হওয়ার পরে সুস্থ হয়ে গেছে। তো মুসিবত যেটা ভোগান্তির ভোগার ভুগিয়া গেছেন, এখন আপনার সুস্থতার সময় এসে গেছে, এখন ইন্ডিয়া ডাক্তারে কই দিছে সুস্থ হয়ে যাবে। কিন্তু এটা যদি আমরা ওইভাবে নিতাম যে আমার আল্লাহ পাকের সহযোগিতা চাই, আল্লাহ পাকের সাহায্য চাই, অতএব আল্লাহ পাকের রাস্তায় আমি কিছু দান করি, আল্লাহ রসুল যেহেতু বলছেন দান করলে বালা মুসিবত দূর হয়, তাহলে আমি কিছু দান করি, তাহলে তো আল্লাহ তাআলা সহজে আমার ব্যবস্থা করে দিত। এই জন্য অসুস্থ হলে করণীয় কি? কিছু সদকা করা। বলেন করণীয় কি? সামান্য জ্বর ঠান্ডা কাশি লাগছে, এরপরেও যতটুকু সম্ভব 10টা টাকাই আপনি একজন ফকিরের হাতে এই নিয়তে দেন যে আল্লাহ আমার তো অসুস্থতা, আল্লাহ আপনি আমাকে সুস্থ করে দিন, সদকার নিয়তে দিয়ে দিলাম এটা, আল্লাহ তাআলা অসুস্থতা থেকে সুস্থতা দিয়ে দিবেন ইনশাআল্লাহ। এই জন্য করণীয় আমার আপনার জন্য এটা করণীয়, পারবো ইনশাআল্লাহ। যত কিছু করে যত বড় বড় চিকিৎসা করি না কেন, তার আগে আমরা কি করব? বলে ওই যে প্রথম দিন দিছিলাম, দিছি তো আর দেওয়া লাগতো না, তো ডাক্তার দিয়ে 14টা খাইছেন, তো সদকা একবার কেন? কথা কয় না। ডাক্তার কতবার? 14 বার সদকা করছেন 10 টাকা, বলে হুজুর দিছিলাম তো। এটা ইনসাফ না। হ্যাঁ আমি সদকা করছি, এমনটাও তো হতে পারে আমার নিয়তে গড়বড় আছে, আমার ইনকামের মধ্যে সমস্যা আছে, আল্লাহর কাছে এটা গ্রহণযোগ্য হয় নাই, হতে পারে না? পারে না। তাহলে আমার কি করণীয়? বারবার করা, বারবার সদকা করা, তাতে করে আল্লাহ পাকের রহমতের ভান্ডারে দরিয়ার মধ্যে যখন জোশ আসবে, আল্লাহ তাআলা আমার মুসিবত দূর করে দিব।
এজন্য দোস্ত আমরা এইভাবে চেষ্টা করব, পারবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দেন, সকলে বলি আমিন।